আসিয়া পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আয়রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, তাদেরকে মার্গ দর্শাবো বলেই আমার আশা। আমার গণনা মানুষ দেখেছে, যে গণনার জন্য আমার আশ্রমের বাইরে অযথা অনেক অনেক প্রচুর ভিড় করছে মানুষ। এই গরমের মধ্যে আমার নিজেরই কষ্ট লাগে, কারণ এত গরম চলছে, তার মধ্যে এত মানুষ শুধুমাত্র একবার দেখার জন্য যে কিভাবে সম্ভব যে প্লেন ক্র্যাশ তো প্লেন ক্র্যাশ, তার মধ্যে কোনো নেতার দুর্ঘটনা, তেমনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন সেখানে, প্রত্যেকেই দেখেছে গণনা, এবং তার সঙ্গে তারিখ, তার সঙ্গে সবচেয়ে বড় কথা যেটা তারিখ, যার জন্য আমি বারবার বলবো এত ক্ষমতা আমার নেই, আমি কলমটা ধরি মাত্র, যা করেন সব ভৈরবজি, মকাল ভৈরব ছাড়া আমি কিছু বুঝি না। যাই হোক, প্রত্যেকটা মানুষকেই বলবো যারা দেখছে যে গণনা মিলছে, কিন্তু যেহেতু এতটাই নেগেটিভ নিউজ, এতটাই হৃদয় বিদারক খবর, যার জন্য আমিও প্রচণ্ডভাবে মর্মাহতা, আমিও ভীষণ কষ্টে আছি যে এত বড় একটা দুর্ঘটনা, এত বড় একটা ডিস্ট্রয়, অত্যন্ত কঠিন ব্যাপার, অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত দুঃখজনক। যাদের পরিবারের সাথে হয়েছে তারা জানে, আর আমি বলি আমি তো মা, আমি এই জায়গাটায় খুব মর্মাহত। যাই হোক, अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है two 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 two. इसको ब्लू कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे, व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड वो है I am money magnet. अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम वो है सुबह सात बजकर नौ मिनट से दस बजकर तीन मिनट तक, फिर दोपहर बारह बजकर चालीस मिनट से दोपहर दो बजकर बीस मिनट तक, दोपहर तीन से साढ़े चार बहुत नेगेटिव टाइम है। अगला दिन मेष राशि, अगला दिन कर्कट राशि, मिथुन राशि, तुला राशि, धनु राशि, मीन राशि सेफ जोन में है। U M K L S R Y P safe zone में है। আমাদের মহাসুখের খবর, আগামী একত্রিশে আগস্ট রথতলা নজরুল মঞ্চে হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে এক মহাসমারোহে মহাদিব্য দরবার। আমি চাইবো জয় তোমার রূপময়ী সম্প্রদায় প্রত্যেকে আসছে নজরুল মঞ্চে একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার। মহাদিব্য দরবারের আগে অ্যাডমিনদের সাথে আমি একদম টোটাল, যাতে কোনো মানুষ কোনোভাবেই যাতে মানে মিসগাইড না হয়, আমি একদম লাইভে বসে সমস্ত কথা যাতে যা বলে দেবো, রুলস অ্যান্ড রেগুলেশন আমরা জানিয়ে দেবো। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।